প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে দেশি হাঁস বা পাতি হাঁস রান্না। রসুন দিয়ে রান্না করেছি আমরা, গোটা রসুন দিয়েছি কয়েকটা, আর এর সাথে হচ্ছে যে হাঁস। তো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা ব্লেন্ডার ইউজ করি না, আমরা হচ্ছে যে কাঠের এই কুটনিতে আদা এবং রসুন ব্লেন্ড করে নিচ্ছি। এবং এর সাথে এটা ব্লেন্ড করা হয়ে গেলে কিছু জিরাও আমরা ব্লেন্ড করে নেব, কাঁচা জিরা। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে আমি হচ্ছে যে হাঁসের মাংসের যে ঝোলটা হবে সেটা কিছুটা গাঢ় করার জন্য সামান্য কিছু পেঁপে দিয়েছি, কাঁচা পেঁপে, যেন ঝোলটা একটু গাঢ় হয়। এই পেঁপেটা অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। তবে আমার পার্সোনালি এটা ভালো লাগে, সেজন্য আমি এটা ব্যবহার করেছি। আপনারা কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন আমরা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমরা এটা সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে অন্য কোনো তেল দিয়ে ওটা রান্না করতে পারেন। তবে এখন আমরা সরিষার তেল বাসায় বেশি ব্যবহার করছি, এজন্য সরিষার তেল রান্না করছি। তো শুরুতে পেঁয়াজ কুচি করে রাখা দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এখানে 2 থেকে 3টা পেঁয়াজ কুচি নিয়েছি। আর কাঁচামরিচ ছিল বেশ কয়েকটা। তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে হাঁসের মাংসে কিছুটা জিনিস বেশি দিতে হয়, যেমন একটু লবণ বেশি দিতে হয় হালকা, একটু ঝাল বেশি দিতে হয়, জিরা একটু বেশি ব্যবহার করতে হয়, ভাজা এবং কাঁচা দুইটাই। কেননা পাখি টাইপ যেগুলো আছে আর কি, হাঁস, মুরগি, কবুতর, এগুলোতে একটা সেন্ট থেকে যায়, সে সেন্ট দূর করার জন্য এই মশলাগুলো একটু বেশি ব্যবহার করতে হয়। গরম মশলা, তারপরে হচ্ছে যে এলাচি, এগুলোও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো আপনারা সেগুলো ব্যবহার করবেন, কারণ এগুলোতেই মূলত এই স্মেলটা দূর করে। তো প্রিয় ভিউয়ার্স, এখন আমি পেঁপেটা দিয়ে দিলাম ওখানে। দিয়ে যে এখন আমি জিরা গুঁড়া করে রেখেছিলাম এখানে, ব্লেন্ড করে রাখা জিরাগুলো আমি এখন দিয়ে দিলাম। তো এইভাবে পেঁপেটাকে প্রথমে আমি একটু করে নেব। আমি হচ্ছে শুকনা মরিচও কয়েকটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করব। নিচের দিকে লেগে যাচ্ছিলো, এই জন্য আমি খুব সুন্দরভাবে এটা এখন সেদ্ধ করব। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা এখন হচ্ছে। তো এই জালটি হতেই থাকবে। আমরা এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা লবণ দিবেন যে যতটুকু লবণ হচ্ছে। তবে এই তরকারিগুলোতে একটু লবণ বেশি প্রয়োজন হয়, মানে অনেক বেশি না। আমরা যারা লবণ একটু কমও খাই তাদের এই তরকারিগুলোতে একটু ঝাল লবণ বেশি হলে এই মাংসগুলো বেশি ভালো লাগে। এখন পর্যাপ্ত পরিমাণে যেগুলো দরকার আমি সেই মশলাগুলো দিয়ে দিলাম, যেমন হালকা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দরভাবে আমি হচ্ছে এগুলো নেড়ে নিচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, এটা যখন মোটামুটি হয়ে আসবে তখন আমি মাংসটা মূলত এর ভেতরে দিয়ে দেবো। আমি এখানে পুরো একটি হচ্ছে পাতি হাঁস নিয়ে এসেছি, যেটার ওজন মোটামুটি প্রায় ১ কেজির মতো হয়ে যাবে আর কি। তো ১ কেজির মতো মাংস হয়ে যাবে, সেটা আমি এখন দিয়ে দিলাম চুলায়। মাংসটা সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢেকে রাখবো। দিয়ে আপনার হচ্ছে মাংস থেকে হালকা পানি বের হবে, সেজন্য আমরা এক্সট্রা পানি আপাতত ব্যবহার করব না। এখন ঢেকে দিচ্ছি। এটা কিছুক্ষণ পরে দেখা যাবে যে এটা পানি বের হয়েছে মাংস থেকে। তো এই পানিটা আসলে মূলত মাংসে যেটা থাকে সেটাই বের হয়। তো সেজন্য এখন এই পানিটাকে সুন্দরভাবে আমরা একটু থাকা অবস্থায়, পানি থাকা অবস্থায় একটু কষিয়ে নেব সুন্দরভাবে। তো এটা হচ্ছে যে কষানো হচ্ছে এখন, দেখুন আপনারা। আসলে হাঁসের মাংসটা সবাই রান্না করতে পারে না, কেননা এখানে যেই ব্যাড স্মেলটি থাকে সেই স্মেলের জন্য কিন্তু হাঁসের মাংস স্বাদের কম বেশি হয়। তো অনেকেই রান্না করে কিন্তু এই স্মেলটা দূর করতে পারে না, সেজন্য হাঁসের মাংস স্বাদ হয় না। তো আপনারা চেষ্টা করবেন সব কিছু একটু বেশি বেশি দিয়ে রান্না করার, যেমন হালকা তেল দিবেন, মানে একটু বেশি তেল দিবেন আর কি। তো এছাড়াও যে মশলাগুলো আছে সেগুলো একটু বেশি বেশি ব্যবহার করবেন হাঁসের মাংসে, তাহলে দেখবেন যে স্মেলগুলো থাকবে না। তো আমরা চেষ্টা করছি সেভাবে রান্না করার। দেখুন খুব সুন্দরভাবে এগুলো নাড়াচাড়া করা হচ্ছে। এখন আমি আবার ঢেকে দেবো এটা। তবে যদি পানি প্রয়োজন হয় তবে পানি দিয়ে দিতে হবে, যেহেতু আমার নিচে লেগে যাচ্ছে সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এটা সুন্দরভাবে সিদ্ধ করার জন্য আমি হচ্ছে যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এখন বলকাচ্ছে। এবং আমরা যেহেতু হালকা মানে ঝোল রাখবো, ঝোল বলতে একটু সামান্য ঝোল আর কি যেটাকে বলে, সে ঝোলটা রাখবো। কেননা অন্য কোনো তরকারি আমরা রান্না করছি না, শুধু হাঁসের মাংস দিয়ে আমরা আজকে খাবো, সেজন্য যেন হালকা একটুই থাকে। ভিউয়ার্স, এখানে আমরা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম সামান্য। আর গরম মশলার কেউ আপনারা চাইলে গুঁড়াও ব্যবহার করতে পারেন, কেউ চাইলে গোটা গরম মশলাটা ব্যবহার করতে পারেন। এই হচ্ছে যে আমাদের আজকের রান্না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ট্রাই করবেন এবং কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ আপনাদের।